আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ছোট ভাই ইয়াসিনের শপ ইয়াসিন এন্টারপ্রাইজে। আর আপনারা যারা আসতে চান এই শপে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামে পরিচিত। এই মার্কেটের দ্বিতীয় তলায়। আমি একটু খেয়াল করে আপনাদের দেখাইতে চাই, ওই যে পেছনের উঁচু ভবনটা, এই ভবনের নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং। এই বিল্ডিং এর নিচতলায় একটা ব্যাংকের বুথ আছে, প্রিমিয়ার ব্যাংক। এই এটিএম বুথের সামনে এসে এই উপরের করিডোরের দিকে তাকাইলেই কিন্তু ওর দোকানটা দেখা যায়। এখানে ওর অজস্র রিসাইকেল করা জার আছে। তো আজকে আমরা রিসাইকেল জার তো দেখাবো দেখাবো, এর পাশাপাশি আরো অনেক কিছু টুকটাক আইডিয়া দিই। তো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আপু।
তো আজকে তো আমরা রিসাইকেল জারেরই বেশিরভাগ কালেকশন রাখছি না, যেসব আপুরা কম বাজেটে কাচের জার চান তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই, যে প্রোডাক্টগুলো দেখাবো রিসাইকেল জার চাচ্ছেন। ফার্স্ট টাইম একটা কথা বলবো হচ্ছে, অনেক আপুরা ভাইরা দেখা যায় ফার্স্ট টাইম বিজনেস চালু করতে চাচ্ছে, ঘি মধু আচার লিকুইড, হ্যাঁ ড্রাই ফ্রুট বাদাম হানিনাট এক একজন এক একটা নিয়ে বিজনেস চালু করতে চাচ্ছে।
হুম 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 হুম
এটা আচারের পরিমাণ দুশো গ্রাম, ঘি মধু ধরবে আড়াইশো গ্রাম, অনলি পঁয়ত্রিশ টাকা দিচ্ছি।
দাম? আচ্ছা,
হ্যাঁ তারপরে আসেন এই একটা আছে দুশো গ্রাম গোল ক্যাটাগরি, এটা থাকতেছে অনলি চল্লিশ টাকা।
হুম, আচ্ছা,
এটা আছে আপনার হচ্ছে আড়াইশো গ্রাম, এটা থাকতেছে অনলি চল্লিশ টাকা।
হুম
চারশো গ্রামের একটা থাকতেছে অনলি দিচ্ছি চল্লিশ টাকা।
হুম
এটা আছে আচার ধরবে চারশো গ্রাম, যেটা হচ্ছে আপনার ঘি মধু পাঁচশো গ্রাম ধরবে অনলি পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এটা থাকতেছে আচারের পাঁচশো গ্রাম, ঘি মধু ছয়শো গ্রাম, অনলি ষাট টাকা দিচ্ছি।
হুম
তারপরে আসেন এই একটা প্রোডাক্ট আছে অনলি ষাট টাকা, পাঁচশো গ্রাম দিচ্ছি।
হুম ও কিন্তু মাপও বলতেছে আবার দামও বলতেছে।
হ্যাঁ এই একটা প্রোডাক্ট আছে দেখতেছেন পাঁচশো গ্রাম। আমরা কিন্তু সবগুলো লিকুইড পরিমাণ আইডিয়া দিচ্ছি, শুকনা যদি যে কেউ রাখেন একটু কম হবে।
হুম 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 হুম
পাঁচশো গ্রাম অনলি দিচ্ছি ষাট টাকা।
আচ্ছা,
দেখেন লম্বা ক্যাটাগরি হবে। তার পাশাপাশি আছেন এই ইয়ের ক্যাপের ভিতরে অনেকে চাচ্ছে যে আরো ডিজাইন, এটা আছে সাতশো এম এল, দাম দিচ্ছি অনলি আশি টাকা থাকতেছে।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এই এটা থাকতেছে এক কেজি লিকুইড পরিমাণ অনলি একশো বিশ টাকা দিচ্ছি।
হুম আচ্ছা,
তারপরে আসেন অনেক আপুরা আছেন বা বাসা বাড়িতে যেগুলো ইউজ করবেন একটু মডার্নিং যদি না হয়,
হ্যাঁ একটু ঢং নকশা, একটু সুন্দর।
হ্যাঁ তাহলে কি হয় বলেন। এগুলো আছে দুশো গ্রাম অনলি চল্লিশ টাকা থাকতেছে।
হুম
এই একটা দেখতেছেন অনলি চল্লিশ টাকা থাকতেছে, চারশো গ্রাম ক্যাপাসিটি।
হুম
তারপরে আসেন এটা হচ্ছে গোল ক্যাটাগরি অনলি ষাট টাকা, চার কোনার ভিতরে দুশো গ্রাম অনলি দিচ্ছি চল্লিশ টাকা থাকতেছে।
হুম হুম
তারপরে আসেন এই একটা আছে গোল ক্যাটাগরি অনলি পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম, এটা বড়টা পাঁচশো গ্রাম আছে অনলি ষাট টাকা দিচ্ছি।
হুম আচ্ছা, ঠিক আছে,
তারপরে আসেন এই একটা আছে চার কোনা শেপের ভিতরে পাঁচশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আসেন এটা আছে ছয় কোনা ডিজাইন, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো এম এল এর দাম থাকতেছে ষাট টাকা, যেটা আছে পাঁচশো গ্রাম অনলি সত্তর টাকা থাকতেছে।
হুম হুম আচ্ছা,
একেবারে পছন্দনীয় একটা প্রোডাক্ট গোল বল অনলি একশো বিশ টাকা থাকতেছে।
হুম আচ্ছা,
তারপরে আসেন একেবারে খুবই ভাইরাল পছন্দনীয় প্রোডাক্ট কামরাঙ্গা দেখতেছেন, একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আছে, এটার দাম পড়তেছে অনলি ষাট টাকা।
হুম হুম। আচ্ছা
তার বড় একটা আছে, ওটা অ্যাভেলেবেল আসে না, দুই এক পিস আছে, অনলি আশি টাকা থাকতেছে।
আচ্ছা,
কালার নিয়ে প্যাক নাই, যে যে কালার চান কালার দেওয়া যাবে।
কালার বলতে ঢাকনা বুঝাইছে,
হ্যাঁ, গোল্ডেন আছে, রেড আছে, ব্ল্যাক আছে, সবুজ আছে, হলুদ আছে, কি নেবেন সব পছন্দনীয়, হ্যাঁ দেওয়া যাবে।
চার থেকে ছয়টা কালার আছে। আচ্ছা, আপনি কোন কালার ঢাকনা চান?
অবশ্যই আগে দিয়ে বলে দিবেন মাল, হ্যাঁ মাল ফাটানোর আগে বলে দিবেন। এটা আছে বয়ম ক্যাটাগরি, অনলি পঞ্চাশ টাকা করে থাকতেছে।
হুম। আচ্ছা
এটা আছে একটু ইউনিক ডিজাইন, গোল ক্যাটাগরি, অনলি দিচ্ছি ষাট টাকা পাঁচশো গ্রাম।
আচ্ছা,
তারপরে আসেন, এটা আছে কলস বলি সাধারণত, পাঁচশো গ্রাম অনলি দিচ্ছি ষাট টাকা থাকতেছে।
হ্যাঁ, হুম
এই একটা আছে স্কোয়ার শেপের ভিতরে পাঁচশো গ্রাম, অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
হুম, ওকে,
তারপরে আসেন বড়র ভিতরে আচার রাখবেন পাঁচ কেজি, তিন কেজি, হলুদ মরিচ রাখবেন, বিস্কিট চানাচুর ওগুলো হবে দুই থেকে আড়াই কেজি আচার ধরবে, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, সবই হবে। আচ্ছা, এত বড়।
এটা আছে আড়াই থেকে তিন কেজি আচার ধরবে, অনলি দিচ্ছি একশো আশি টাকা থাকতেছে।
হুম, ওকে,
তারপরে আসেন একটু বড় জাম্বু সাইজে যারা চাচ্ছেন, আচার রাখবেন পাঁচ কেজি, বাকি হলুদ মরিচ রাখবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক ইউজ হয় চার দোকানে বিস্কিট রাখতে।
এগুলো কিন্তু মুদি দোকানে ইউজ হয় বা চার দোকানে ইউজ হয়। হ্যাঁ, বড় জাম্বু সাইজ অনলি দুশো পঞ্চাশ টাকা, মোটা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন এই একটা আছে যেটা হরলিক্স, একটু ক্লিয়ার কাজ হবে, এগুলো হচ্ছে সবগুলো ব্র্যান্ড নিউ।
হুম হুম
এটার ভিতরে থাকবে লম্বা আছে, ইয়ে আছে, একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা হরলিক্সেরটা। এটা আছে যেটা এক এক একশো পঞ্চাশ টাকা, যে যেটা নিতে চান নিতে পারবেন,
হুম, আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি ভালোই বড়।
বেস্ট। হ্যাঁ, আচার ধরবে দুই কেজি, এটা আছে এক কেজি পরিমাণ আচার ধরবে, অনলি একশো টাকা থাকতেছে।
আচ্ছা,
এই একটা দেখতেছেন ট্যাপ ট্যাপ ডিজাইন, অনলি একশো বিশ টাকা থাকতেছে।
হুম, আচ্ছা,
যাদের দেখতে অসুবিধা হয় হয়তো ভিডিওতে না বুঝেন, আমাকে ভিডিও কল দিলে অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আবার জিজ্ঞেস করবেন যে ইয়াসিন এইটার মাপ কতটুকু ভাইয়া, তুমি তাড়াহুড়া করে বলছো।
ভিডিও কল দিয়ে দেখাইতে পারবো অবশ্যই, সব প্রবলেম নাই।
হ্যাঁ, ওকে, এটা কতটুকু?
এই একটা আছে এক কেজি, অনলি একশো বিশ টাকা থাকতেছে।
আচ্ছা
এই একটা আছে এক কেজি পরিমাণ, অনলি ওয়ান হান্ড্রেড, একশো টাকা থাকতেছে।
আচ্ছা
তারপরে আসেন এটা আছে অনলি নব্বই টাকা এক কেজি পরিমাণ।
আচ্ছা,
এই একটা আছে অনলি নব্বই টাকা হরলিক্স এক কেজি পরিমাণ।
ওকে,
তারপরে আসেন অনেকগুলো ডিজাইন আছে। বোতল তো আগে ছিল একশো টাকার, আজকে আনছি সব ইউনিক ডিজাইন।
হ্যাঁ, দামি দামি বোতল, মানে পানির বোতল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
দামি বোতল অনেকে চাইছে দিতে পারিনি, তাও সীমিত স্টক আপু, একবারে সীমিত।
হ্যাঁ, এই ছোটটা, হুম, বড় সাইজ।
একসলিড বোটকা অনলি দুইশো, এটা আছে ওয়ান লিটার আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা,
তারপরে আসেন এই একটা বোতল আছে অনলি দুইশো টাকা থাকতেছে।
ওকে, দুইশো, তিন কোনা, চার কোনা, হুম, দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, তারপরে আসেন এই একটা বোতল আছে চার কোনা গোলগাল, অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে আসেন এই আর একটা ডিজাইন আছে দেখেন, অনলি দুইশো করে থাকবে, বেটার কোয়ালিটি ভিআইপি।
হুম, ওকে, হুম,
তারপরে আসেন যারা বড় চাচ্ছেন একটু বড় ভিতরে, হ্যাঁ এগুলো সীমিত স্টক, কিন্তু দেড় লিটার আগে ছিল এক, এখন দেড় আসছে জাম্বু সাইজ, অনলি দিচ্ছি দুইশো টাকা থাকতেছে, সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত নেবেন।
আরো বড়। আচ্ছা, হুম, ঠিক আছে। আচ্ছা,
তারপরে আসেন জারের বিষয়ে আসেন, হরলিক্সের একটা আছে অনলি চল্লিশ টাকা, ছোটো আড়াইশো গ্রাম, এক কেজি আছে নব্বই টাকা, ডাবর একশো গ্রাম বিশ টাকা, আড়াইশো গ্রাম আছে পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে অনলি পঁয়তাল্লিশ টাকা, এক কেজি আছে অনলি ওয়ান হান্ড্রেড একশো টাকা।
ছোট। আচ্ছা,
এটা আছে আড়াইশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আছে সত্তর টাকা, এক কেজি আছে যেটা একশো চল্লিশ টাকা। কফির একবার কিউট কিউট একশো গ্রাম অনলি তিরিশ টাকা থাকতেছে, আড়াইশো গ্রাম দিচ্ছি চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজি আছে নব্বই টাকা থাকবে।
হুম, ওকে।
দেখেন তারপরে আসেন যেটা হচ্ছে আপনার গোল মডেল অনলি চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজি একশো তিরিশ টাকা।
কফির গোল মডেল।
একেবারে কিউট কিউট তেলে বোতল অনলি থাকবে, এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি অনলি একশো টাকা থাকতেছে, একশো গ্রাম আড়াইশো গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন কফির যেটা গোল্ডের স্কোয়ার, হ্যাঁ আড়াইশো গ্রাম আছে পঞ্চাশ, পাঁচশো গ্রাম আছে ষাট টাকা, এক কেজি আছে অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে।
গোল্ড কফি।
দেখেন আগে চাইতে কিছু কিছু প্রোডাক্টের প্রাইজিং বাড়ছে, কারণ সময়তে সময়তে কোম্পানিও বাড়া দিচ্ছে, আমাদের কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
এটা আছে যেটা ম্যাট গোল্ড অনলি ষাট টাকা থাকতেছে, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম আছে, এটার দাম থাকতেছে অনলি আশি টাকা, এক কেজি আছে অনলি দিচ্ছি একশো চল্লিশ টাকা। যে যে কালার চান কালার দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা
তারপরে আসেন এই একটা জার আছে অনলি পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আছে অনলি আশি টাকা, এক কেজি যেটা আছে দাম পড়তেছে অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে।
আচ্ছা,
তারপরে আসেন এগুলো আছে, এটা দিচ্ছি অনলি ষাট টাকা, এক কেজিটা আছে অনলি ওয়ান হান্ড্রেড একশো টাকা, এটা আছে আড়াইশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আছে এটার দাম পড়তেছে অনলি আশি টাকা, এক কেজি আছে অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে।
একশো চল্লিশ।
কফির একটা আছে গোল মডেল, এটা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ডেবিট অফ, এটার দাম পড়তেছে অনলি ষাট টাকা, এক কেজির আরেকটা আছে অনলি একশো বিশ টাকা থাকতেছে।
আচ্ছা
তারপরে আসেন কফির এই একটা মডেল যার ইয়ে আছে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম একশো টাকা এটা। তারপরে আসেন এক কেজি যেটা, এটা দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা থাকতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন এই আরেকটা মডেল আছে পাঁচশো গ্রাম আশি টাকা, এক কেজি আছে একশো বিশ টাকা। অবশ্যই হয়তো আমাদের মডেলগুলো চেঞ্জ হয়, এক একবার এক এক কোয়ালিটি আসে, হয়তো এগুলো থাকবে না, পুনরায় ভিডিও কল দিয়ে দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবেন,
হুম হুম, স্বাভাবিক। ওই মুহূর্তে কি আছে নতুন, কি আছে পুরাতন সেটা দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই জিজ্ঞেস করবেন।
আচ্ছা, আর এখানে কিছু জুসের বোতল যেটা পানির বোতল হিসেবে ইউজ হয় একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা থাকতেছে। হ্যাঁ
এখানে বড় সাইজের ইয়ে আছে, এটা দেখাইছো?
হ্যাঁ, এটা থাকতেছে অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা, আমি একটু অ্যাট এ গ্ল্যান্স ওর দোকানে নতুন যে ধরনের জারগুলো আছে সেগুলো একটু দেখাই দিই, শুধু পুরানোগুলো দেখাইলে তো আর।
অনেকের বাজেট হাই থাকে, যাদের ভিআইপি ক্যাটাগরি, ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আছে, ইয়েস।
আর আরেকটা কথা বলে দিব, কাজ নিয়ে যারা ভয় পাচ্ছেন, কোনো ভয় নাই, ভয়ের প্রবলেম চেঞ্জ, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমার ভিতরে, ভেঙে গেলেও টাকা মাইনাস করে দিব।
হুম, ও হ্যাঁ, সব রিক্স ওর। হ্যাঁ হ্যাঁ, অথবা আপনি চাইলে নতুন পাঠাইতে বললে পাঠাবে।
বাকি পনেরোটা যদি প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিলেও আমি পাঠিয়ে দিব। তার পাশাপাশি আসেন কিছু বোতল আছে, এটা আছে অনলি দুশো টাকা থাকতেছে।
হুম হুম হুম
একশো টাকার এগুলো আছে অনেকগুলা ডিজাইন, একটা নজরে যদি দেখাই দেন একশো টাকার অনেকগুলা ডিজাইন আছে, যে যেটা নিতে চান।
আচ্ছা, ওকে,
আর যারা হোলসেলের জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন, একই মডেল একই ক্যাটাগরি বিশটা নিতে হবে, সারা বাংলাদেশে হোলসেলের জন্য ব্যবস্থা আছে। তো একটা নজর যদি বাইরে দেখাই দেন, আমাদের বোতল বয়ম ঘর যদি অ্যাভেলেবেল বোতল বয়ম না থাকে তাহলে কিভাবে হয় একটু দেখাই দেন একটা নজরে। তার আগে আমরা হচ্ছে অ্যাড্রেসটা বলে দিব, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কনফার্ম করে আপনার প্রোডাক্ট আপনার হাতে বাসা চলে যাবে, খুলে দেখে চেক করে নেবেন নির্ভয় নিশ্চিন্তায়।
তারপর বাকি টাকা।
আর তো আমি বলে দিছি ভাঙ্গা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের ভিতরে।
এই যে ভেতরে প্রোডাক্টগুলো দেখছেন, এর বাইরেও কিন্তু ওর শপের সামনে আরো অনেক গ্যালারি করা আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো হয়তো অলরেডি ভেতর থেকে দেখিয়েছি, আবার হয়তো নাও দেখাতে পারি। তো যার যাই লাগবে আপনারা কিন্তু একটু সময় সুযোগ বুঝে ওর দোকানটায় আসবেন, এসে আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো কিনে নেবেন। আর ইয়াসিন তো বললোই যে ও কিন্তু পাইকারিও দেয়, তাই আপনাদের যদি কারো পাইকারিও কিনতে হয় আপনারা কিন্তু ওর কাছে চলে আসতে পারেন। আর কোনো প্রোডাক্ট যদি হচ্ছে গিয়ে বেশি কোয়ান্টিটিতে কারো নিতে হয়, আগে জেনে নেবেন যে ওর কাছে সেটা বেশি কোয়ান্টিটি আছে কিনা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো ইয়াসিন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। তো তুমি কি বলেছিলা যে কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স দিয়ে কিভাবে?
হ্যাঁ আগে বলে দিছি ওটা দুশো টাকা অ্যাডভান্স করলে হবে। আর এছাড়া হয়তো অনেকে বুঝবে না, ভিডিও কল দিবেন, তাহলে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া ক্লিয়ারলি করে দিব।
আরো ক্লিয়ার? আচ্ছা,
আর সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ বলে দিলাম।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এই যে রিসাইকেল জার কিংবা হচ্ছে নতুন কাচের জার, এর পাশাপাশি কিন্তু ছোট ভাইয়ের এই শপ থেকে আপনারা কিয়াম, তারপরে এসকেবি, তারপরে এলুসেফ, এগুলার কুক মানে কুকওয়্যার প্রোডাক্ট বা হচ্ছে টেবিলওয়্যার প্রোডাক্টও নিতে পারবেনই। এর পাশাপাশি এই যে কিচেন অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, সেটা খুন্তি, চামচ, কেচি, নাইফ যাই হোক না কেন, এগুলোও কিন্তু ওর কাছে আছে। সো যার যাই লাগবে আপনারা একটু ওকে নক দিবেন। দেখা হবে ইনশাল্লাহ ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।